হায় হায়, মানুষ কিন্তু রূপ দেখেই পাগল হয়, ঠিক না? কি 14 তারিখে যুবকরা ফুল তো রূপ দেখেই দেয়, ঠিক না? শুধু ফুল দেয় নাকি? ফুল দেয়, হোটেলে খাওয়ায়, পার্সেল দেয়, বাড়িতে পার্সেল দেয়। যদি WHO এই গ্যারান্টি দিতে পারতো যে ভিতর থেকে কলিজা বাহির করে বুনা করে দিলেও বেঁচা যাবে, তাহলে আমার বিশ্বাস এই যুবকরা কলিজা পর্যন্ত বুনা করে দিয়া বলতো, এখন তো একটু লেখা দে I dot dot U. হ্যাঁ, সৌন্দর্য দেখেই তো মানুষ পাগল হয়, ঠিক না? কি নাইলে ইউসুফ, নাইলে জুলেখা কেন ইউসুফ আলাইহিস সালামের পিছে পড়লেন, ঠিক না? মজনু কেন লাইলির পিছে পড়লেন, ঠিক না? রূপ দেখেই তো আকর্ষণ হয়, ঠিক না? তো আল্লাহ আমাদেরকে এমন রূপসী বানাইলেন, এমন রূপসী বানাইলেন, এমন রূপ দিলেন। হুজুররা বসে রয়েছে, কেমনে বলি? আচ্ছা বলেই ফেলি, ঠিক না? যা হয় হবে, ঠিক না? হ্যাঁ, আল্লাহই আমাদেরকে ভালোবাসা ফেললেন, নাইলে হাদিসে কুদসি কেন বলবেন ইন্নী লাকা মুহিব্বা? ও মানুষ, তোর রূপ দেখা আমি তোকে ভালোবাসা ফেললাম। আমি হাদিসে কুদসি দিতেছি, আল্লাহর বাণী, ইন্নী লাকা মুহিব্বা, আমি তোকে ভালোবাসা ফেললাম। ফাবি হুব্বি কুল্লি মুহিব্বা। তারপরে বলছেন আমার ভালোবাসার কসম, তুইও তো আমাকে একটু ভালোবাস। যার কারণেই তো শ্রেষ্ঠত্বের মুকুটটা আমাদের মাথায় দিলেন, যে গঠনের চেয়ে তোর মতো তুই গঠনের দিক দিয়ে অদ্বিতীয়, রূপের দিক দিয়ে অদ্বিতীয়, কুদরতি হাতে তৈরি করলাম তোকে, 10 মাস সময় নিলাম তৈরিতে, শ্রেষ্ঠত্বের মুকুটটা আর কার মাথায় দিব? কাউকে তো খোঁজা তোর তুলনায় পাই না, যা তোর মাথায় দিয়া দিলাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। শুধু এখানেই তো শেষ না, দুনিয়াটাও তো আমাদের হাতে উঠে দিলেন। নাইলে কেন বলতেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ? ও মানুষ, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে সব তোমাদের জন্য তৈরি, তোমাদের হাতে উঠে দিয়া দিলাম।
দুনিয়াটা কেন আমাদেরকে দিয়া দিতেন? পুরো দুনিয়া আমাদেরকে দিয়া দিছেন। বলবেন আর কিছু দেয় নাই? বরং আরো দিছেন, শুধু দুনিয়া দেন নাই, বরং আখেরাতটাও আমাদেরকে দিয়া দিছেন। বুঝাইতে যেন চাইতেছিলেন দুনিয়া যখন দিছি তো আখেরাত আর কাকে দিব, যা তোকেই দিয়া দিলাম আখেরাত। এই জন্যই তো ফেরেশতারা চিৎকার দিছিল যে দুনিয়াও দিলেন আখেরাতও দিলেন, তা আমরা কোথায় যাব? তো আল্লাহ বলে তোমরা কোথায় যাবে? আনতুম তাবউন লাহুম তাস্তাখদিমুনাহুম, তোমরা মানুষের অধীন সেবা করবে, সেবা। ফেরেশতা আমাদের সেবায়। তো বলতেছিলাম ভাগ্য খুলতে চান বিদায় সৃষ্টির সেরা মানুষ বানাইলেন, কিন্তু আফসোস তো এইখানেই, ওই মানুষের ভিতরে আজকে মানবতা কতটুকু, মানবতা কতটুকু। মানবতা যদি থাকতো তো আমার সমাজের চিত্র তো এরকম হতো না। মানবতা যদি থাকতো তাহলে আমার সমাজের চিত্র তো এরকম হতো না। মানবতা তো নাই, মানুষ বটে কিন্তু মানবতা নাই। দেখতে গেলে, দেখাইতে গেলে কিন্তু মনে হয় বলিয়ামকে বলিয়াম হয়ে যাবে, তারপরও শেষ হবে না। মানুষ কিন্তু মানবতা নাই, এটা কেমন মানুষ বলেন? নিজেকে প্রশ্ন করেন, আপনার ভিতরে মানবতা কতটুকু? মানবতা যদি থাকতো তাহলে মিথ্যা দলিল করে কি করে? করে না আমাদের সমাজে? না করে না? হ্যাঁ, এটা কি মানবতা? মানবতা যদি থাকে তো মিথ্যা কেস দেয় কি করে? এটা কি মানবতা? হ্যাঁ, মানবতা যদি থাকে তো ভাই ভাই বিরুদ্ধে দাঁড়ায় কি করে? কি বলেন, এটা কি মানবতা? আজকে মানবতা কোথায়? ভাগ্য তো খুলতে চাইলেন বটে, এই জন্য সৃষ্টির সেরা মানুষ বানাইলেন, কিন্তু আমার প্রশ্ন, মানবতা কোথায়? দাবি তো এটাই ছিল, তোমাকে মানুষ হিসাবে অস্তিত্ব দিছি, তুমি আমার কাছে মানুষ হিসাবে আসো।
মানবতা যার ভিতরে নাই তাকে তো মানুষ বলে না। যদি আল্লাহ মানুষ বলতেন তাহলে আমি একটু আগেই কয়েকটা দেখাইলাম, ওই মানুষটাকে আল্লাহ জানোয়ার বলেন কি করা, উলাইকা কাল আনআম বলেন কি করা? যেটা তো মানুষ না, এটা তো জানোয়ার। বরং আরেকটু আগে যদি দেখি বালহুম আদাল, জানোয়ার হলেও তো একটা কোয়ালিটি থাকতো, এটা তো জানোয়ারের চেয়েও নিকৃষ্ট, অদম, জানোয়ারের চেয়েও নিচে। তাইলে এই কুদরতি হাতের বানানো মানুষটাকে যার ভালোবাসায় নিজে পড়লেন, যার সৌন্দর্য গঠন দেখা নিজেই বললেন, ওই মানুষটাকে আল্লাহ জানোয়ার বলে কি করা? একটু ভাবেন। যুবকদেরকেও বলতেছি একটু ভাবো, একটু ভাবো, কাজে দিবে। শুধু দুই শ্রেণী ছাড়া সবার ভাবা উচিত। একটা হলো বাচ্চা, যার থেকে কলম উঠানো, তার বিরুদ্ধে কিচ্ছু লেখা হয় না। আরেকটা হলো পাগল, যার বিরুদ্ধে কিচ্ছু লেখা হয় না। এছাড়া সবার ভাবা উচিত।